সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পাখির কিছু কোয়ালিটি দেখানোর চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতেছেন অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যারা প্রথম দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে এখানে আছে আপনি এক সপ্তাহের বাচ্চা, এখানে আছে এক সপ্তাহের বাচ্চা, আর এখানে আছে 25 দিনের বাচ্চা। আপনারা যে কোনো বয়সের বাচ্চা নিতে পারবেন। সরি, এটা 22 দিনের বাচ্চা, 25 দিন না 22 দিন। যে কোনো বয়সের বাচ্চা আমাদের কাছে সবসময় পাবেন। আর একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে জিরো বাচ্চার জন্য অবশ্যই এক সপ্তাহ আগে অর্ডার করতে হবে এবং অ্যাডভান্স করতে হবে। বড় পাখির জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র অর্ডার করলে হবে। যে এখানে আছে আপনার, এখানে আছে 14 দিনের বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই সাইডে এই সাইড দোনো সাইডে একই বাচ্চা। এখানে আপনার 13,000-এর মতো বাচ্চা আছে। আজকে 14 দিন বয়স, ইনশাল্লাহ 30 দিন হলে আমরা বিক্রি শুরু করব। আপনারা সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই অর্ডার করুন, যাদের পাখি প্রয়োজন অর্ডার করতে পারেন এখনই। বড় পাখির জন্য অর্ডার করার জন্য কোনো অ্যাডভান্স প্রয়োজন নাই। আর জিরো বাচ্চার জন্য অবশ্যই অ্যাডভান্স করবেন এবং এক সপ্তাহ আগে অর্ডার করবেন। আর আমাদের ঠিকানা হলো টঙ্গী, গাজীপুর। আর যদি কারো পুরুষ পাখি লাগে সংগ্রহ করতে পারবেন, আর যদি ড্রেসিং পাখি লাগে বিভিন্ন রেস্টুরেন্টের জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা ফুল প্রসেসিং করার পরে আপনাদেরকে ফ্রিজিং করে তারপরে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদেরকে পাখি দেওয়া যাবে। আর এখানে আছে আপনার এই ডিমের পাখি, ডিম সংরক্ষণ করতেছে, ডিম সংগ্রহ করতেছে। আপনাদের যদি কারো ডিম লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। কারো যদি ডিম বিক্রি করতে সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের ডিমও আমি নিতে পারবো। সব বয়সের বাচ্চা আছে, জিরো থেকে যে কোনো বয়সের বাচ্চা নিতে চান নিতে পারবেন। সব বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
ডিমনি জানাবে।
ওকে, সকলে ভালো থাকবেন এবং বায়োসিকিউরিটি, সকলে খামারিরা বায়োসিকিউরিটি মেনটেন করবেন, কারণ কোয়েল পাখির কোনো ভ্যাকসিন দিয়ে আহামরি কিছু হয় না, একমাত্র বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে। ধন্যবাদ সকলকে।